নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবার। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সোমবারের সকাল, এখন বাজে হচ্ছে 11:30 পুরো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা ব্লগটা শুরু করলো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমার স্নান হয়ে গেছে, আর রান্না বান্না আমি কাপড় ছেড়ে আগেই করে নিয়েছি, কারণ আজকে একদমই মেঘলা মেঘলা ওয়েদার। এই দিক থেকে দেখতে পাবো না, এইদিকে দেখতে পাবা, একদম মেঘলা মেঘলা ওয়েদার। তো ঠান্ডা লাগছিল সকাল সকাল, সেই জন্য স্নান করতে পারিনি। আর বাবা আর রিক্সার বাবার আজকে ছুটি আছে, তো ওরা মানে ধান টানগুলো বস্তাতে ভরছিল, কারণ বিক্রি করার ব্যাপার আছে। তো আজকে পূর্ণিমার পালন, আজকে আড়তওয়ালারা নিয়ে যাবে না ধানটা, তো বস্তা দিয়েছে আড়তওয়ালারা, তো ওই বস্তাতে ভরে ভরে রাখছিল সব ধানগুলো। তো অনেকটা সময় লাগলো, তো আমি ভাবলাম যে রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে, আমি পুজো করে এসে তারপর দেখাবো তোমাদের। আর হচ্ছে রীতি সাইজে ড্রয়িং করছে, পড়তে বসেছিল সকালে উঠে, বিস্কুট কমপ্লেন খেয়ে পড়তে বসেছিল, তারপর এখন ড্রয়িং করছে। ওকে আমি স্নান করিয়ে দিইনি, মানে একটু তেল মাখিয়ে ই করে দিয়েছি, কারণ ঠান্ডা লাগছে। আমি এখন পুজো করে এসে ওকে ভাত খাওয়াবো, তারপর প্রাইভেট আছে ওর। তো চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ডাইরেক্ট জল চালিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আগেই আমি মেজে নিয়েছিলাম। তো এগুলো ধুয়ে এবার ঠাকুরকে জল দিয়ে দেবো। আর এখন বাজে হচ্ছে প্রায় 11:30 মতো। তো এই জলটা দিয়ে তারপর রীতিশাকে খাওয়াতে হবে তাড়াতাড়ি করে পুজো করে। আর রীতিশা খেয়ে নিয়ে পড়তে যাবে আবার ভাত খেয়ে। আর আস্তে আস্তে খুব দেরি হয়ে যায়, তো 1:30 2টো বেজে যায়, তো সেই জন্য আমি চেষ্টা করি আগেই ভাতটা খাওয়ানোর। তো চলো আমি জলটা ভরে নিচ্ছি, আর এখানে তুলসী পাতা তুলে নিচ্ছি রাধা গোবিন্দকে দেওয়ার জন্য।
তো তুলসী পাতা ছাড়া তো ভোগ নিবেদন করাই যায় না, সেই জন্য তুলসী পাতা তুলে নিচ্ছি। আর দেখো বুড়ো হয়ে গেছে গাছগুলো, সেই জন্য মরে মরে যাচ্ছে গাছগুলো। তো চলো পুজো হয়ে গেল আমার। পুজো করে এই যে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিই। আর আমি রান্না করেছি আজকে এই যে লাল শাক আর হচ্ছে বড়ি, টমেটো, আলু, বেগুন, কচু এসব দিয়ে একটা টক। তো এগুলোই রান্না হয়েছে। আর হচ্ছে বরমশাই বললো যে জমি থেকে আমি ধনেপাতা নিয়ে আসছি, ধনেপাতা চাটনি হবে। এইভাবে হয়েছে রান্না আজকে। আর ওইদিকে ভাতটা উপর দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার মেয়েকে খাইয়ে দেবো, দেখি চলো। মেয়ে এখন খেলা করছে, এই যে মেয়েকে ডাকছি, আমি বলছি খেয়ে নে খেয়ে নে, তো গ্রাহ্য করছে না। ওই যে খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে। ওর একটা বোনও এসছে, বোনুর সঙ্গে। আর এটা সকালে সেদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, তো বেড়ে গিয়েছে, এবার ফ্রিজে ভরে দেবো, না তো নষ্ট হয়ে যাবে। আর এই যে ধনেপাতা নিয়ে এসছে, এগুলোও ফ্রিজে ভরবো। আর এইগুলো ও নিয়ে নিয়েছে যেগুলো বাটার জন্য। আর পাকা তেঁতুল দিয়ে বাটবে। আর একটু লবণ, একটু চিনি আর কাঁচা লঙ্কা এসব দেওয়া হবে, সর্ষের তেল দেওয়া হবে। তো বেশ ভালো লাগে চাটনিটা খেতে। চলো এই যে ফ্রিজে ভরে দিই আমি। আর ওইটাকে ধনে পাতাটাকে প্যাকেটে ভরবো, দিয়ে ভরবো ফ্রিজে। এই যে বেটে নিচ্ছে ও। তো দেখতেও বেশ ভালো হয়, সবুজ একদম খুব সুন্দর লাগে দেখতে। আমি বেশি খেতে পছন্দ করি, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, দাঁড়াও। তো এখানে অন্ধকার অন্ধকার লাগছে, দাঁড়াও বাইরে যেয়ে বাটিতে সূর্যের আলোতে দেখাই। তো দেখো হয়ে গেছে আমাদের। আর এটাতে সর্ষের তেল দেওয়া নেই এখন, দিয়ে নেবো, দিয়ে মেখে নেবো ভালো করে, তাহলেই হয়ে যাবে। তো মেয়ে চলে গেছে প্রাইভেট, আর প্রাইভেট থেকে এসে এই যে ভাত খাচ্ছি। ওকে বললাম যে খেয়ে নে, তো ও খায়নি, তখন বললো যে খিদে পায়নি, কিছুতেই খেলো না। তো সেই জন্য ওকে এই যে এখন ভাত খাওয়াচ্ছি, ভাত দিয়ে দিয়েছি, আর আমরাও নিয়ে নিয়েছি, তো খেয়ে নিই। আর বাবা খেয়ে নিয়েছে আগেই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই যে জমিতে গেছিলো বর, তো পাটের শাক আর লাল শাক তুলে এনেছে, কারণ আজকে বীজ দিল, পোকা লেগেছে বলে, তো 3-4 দিন এখন তোলা হবে না। আর মেয়ে খেতে পছন্দ করছে লাল শাকটা, সেই জন্য নিয়ে এসছে যে দুদিন হয়ে যাবে, তো সেই জন্য নিয়ে এলো। আর এদিকে হচ্ছে হরিনাম, আর বরমশাই খোল বাজাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে দোল পূর্ণিমার জন্যই হরিনাম হচ্ছে, কিন্তু আমাদের দোল উৎসবটা হয় না এর মন্দিরে, পঞ্চম দোলের সময় দোল উৎসবটা হয়। তো সেই জন্য আমরা আজকে রং টং হোলি টোলি কিছুই খেলিনি। আর এখানে আমি বাঁধাকপি আর হচ্ছে টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর বরমশাই আগে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ চাল, ভাতের চাল যেটা, তো সেটা বেটে নিচ্ছে। তো এটা আমি এক্সপেরিমেন্ট করছি হচ্ছে ইউটিউব দেখে, ইউটিউবে দেখছিলাম এরকম করে করছে পিঠে, চাকলি পিঠে। তো চেষ্টা করছি, জানি না এখন হবে কি না। আর মানে প্রথমবার আমি করতে বসেছি, ভয়ও লাগছে। তো এভাবে বেটে বেটে ও চালটা উপর থেকে দিয়ে দিচ্ছে, আর হালকা গরম আছে সেই জন্য খুন্তিতে করে নাড়াচ্ছি আমি। আর এটাতে হবে আদা জিরে পেস্ট দেবো, আর লঙ্কা, আর একটু মিষ্টি, একটু লবণ, হলুদ, এগুলো দিয়ে তারপর চাকলি পিঠের মতো করে নেব। আর হচ্ছে এখানে গুড়টা গলিয়ে নিলাম, মানে গোটা গুড় ছিল তো না গলালে তো খাওয়া যায় না। তো আমাদের এখানে সবাই, আমাদের পরিবার একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, তো গুড় দিয়ে খাওয়া হবে, আর আমি সস দিয়ে খাবো। তো সস দিয়েও খাওয়া হয় এই পিঠেটা, আর গুড় দিয়েও খাওয়া হবে। তো সেই জন্য গলিয়ে নিয়েছি, গরম আছে বলে আমি বয়ামে ভরতে পারছি না, সেই জন্য এখানে ঢেকে রেখেছি, মশা মাছি পড়ে যাবে সেই জন্য। এই দেখো সব মাখানো, মানে এটা চালের গুঁড়োটা মাখানো হয়েছে। এবার হচ্ছে নিয়ে যাব রান্নাঘরে, দিয়ে ওখানে যা যা আছে পেস্ট ফেস্ট সব দিয়ে দেবো। এই দেখো সব রেডি হয়ে গেছে আমার। আর একটু এটা পুরো পুরো করেই করতে হবে, না তো উঠবে না। তো চলো, ভয় লাগছে, আমি প্রথমবার মানে এটা চেষ্টা করছি ইউটিউব দেখে, মানে একটু এক্সপেরিমেন্ট করতে গেলাম। তো দেখো তেল দিয়ে দিয়েছি। তো প্রথমটা আমি দেখাবো না, চলো ভয় লাগছে, পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কয়েকটা করে নিই। আর বেগুনের বোটা কেটে এনে দিল, তো এটাতে মেলতে তেলটা বেশ ভালো হয়। আমার ব্রাশ নেই সেই জন্য এটা ইউজ করি। তো চলো গরম হয়ে গেছে, আমি দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি। তো আমার কয়েকটা হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাবো বললাম, সেই জন্য ক্যামেরা নিয়ে এলাম। তো এই যে এটা মেলে নিই তেলটা, আর গরম হয়েই আছে, আমি যেহেতু 4-5টা করে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি দেখো। আর পরে না আমি ধনে পাতাটা অ্যাড করেছি, মানে দুটো তিনটে হয়ে যাওয়ার পর। তো ধনে পাতাও দিচ্ছিলো, তো আমি মনে পড়ছিল না যে আর কি দিচ্ছিলো আর কি দিচ্ছিলো, তো সেই জন্য আমি পরে ধনে পাতাটা দু তিনটে হয়ে যাওয়ার পর ধনে পাতাটা দিয়েছি। আর বাবাকে খেতে দিয়ে চলে এসেছি, বাবা বলছে বেশ মোটামুটি ভালোই হয়েছে, তো বাবাকে দুটো দিয়ে এসেছি, খাচ্ছে। আর মেয়ে পড়াশোনা করছে, মেয়েকে পরে দেবো। তো এ দেখো এখনও আমার 3-4টে আছে এখানে। তো পরের দুটোতে এই যে ধনে পাতা অ্যাড হয়েছে, আর তলাকার দুটোতে মানে ধনে পাতা নেই, সেটাই তোমাদেরকে দেখালাম। প্রচণ্ড গরম, তো আমি চলো ভেজে নিই এভাবে। দেখো এখনও পর্যন্ত অনেকটা আছে আমার, মানে এখনও ব্যাটারটা অনেকটা রয়ে গেছে। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেই মুশকিল, তো দেখি কতক্ষণ লাগে। তো আমার এক পিঠটা হয়ে গেছে, উল্টে নেব এবার। আর এটা একটু মোটা মোটাই হবে, মানে অতটা পাতলা হবে না, যেহেতু বাঁধাকপি দেওয়া আছে, তো সেই জন্য। এই দেখো এই পিঠটাও ভালো করে একটু ভেজে নিই। আর মিডিয়াম ফ্লেমে গ্যাসটা আছে, আর অতিরিক্ত কমিয়ে দিলেও অনেক দেরি লাগছে সেই জন্য। আর মিডিয়াম ফ্লেমে রাখলেও মানে সেদ্ধ হয়ে যাচ্ছে ভেতরটা, কোনো অসুবিধা নেই। তো এই পিঠটাতেও আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মেলে দেবো ভালো করে তেলটা। আর একটু হাই ফ্লেমে রাখলেও ভালো হয়, মানে মুচমুচে হয় ওপরটা, বেশ ভালোই লাগে খেতে।
তো চলো একটু হাই ফ্লেমে করে দিই আমিও। এই যে এক পিঠটা বেশ মুচমুচে হয়েছে দেখছি, আর এক পিঠটা ভেজে নিচ্ছি। তো এইভাবে তোমরাও করে খেতে পারো। আমার তো বেশ হলো পিঠেগুলো দেখতে পেলে। দেখো এটা ভাজা হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর যে অনেকটা শক্ত হয়েছে তাও নয়, কি সুন্দর হয়েছে। তো মেয়ের কাছে নিয়ে চলে এসেছি, দেখো মেয়ে কি বলে খেয়ে দেখি। আর আমি পরে ভয়েস দিচ্ছি, আমাদেরও বেশ ভালোই লেগেছে, তো তোমরাও ট্রাই করে দেখো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করো, জানাবে কেমন হয়েছে, মানে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। পাশে থেকো সাবস্ক্রাইব করে, যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরাও সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে পরের দিন। এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা, গুড নাইট বন্ধুরা।